আজ কিন্তু আমার বান্ধবীর বিয়ে, তাও কিনা আমার বন্ধুর সাথে। কি আপনারা কি অবাক হচ্ছেন? অবাক হওয়ার মতন কিছুই নেই। আসলে হচ্ছে কি, আমরা সব ফ্রেন্ড সব একসাথে এক ব্যাচেরই, তো তাদের রিলেশনশিপ করে বিয়ে। তো এই যে আমাদের জামাই মহাজন, তো ও কিন্তু আমার ফ্রেন্ড, বান্ধবী যার সাথে বিয়ে হচ্ছে সেও আমার ফ্রেন্ড, আমরা সবাই সেম ইয়ারে। তো তার বিয়ে ছিল আজকে, বিয়ে উপলক্ষে আমরা সবাই গিয়েছিলাম আমার মেয়ে ফ্রেন্ডের বাসায়। তো সে এসেছে, তাকে গাড়ি থেকে নামিয়ে আনার পরে কিন্তু তাকে গেটে আমরা ঢুকতে দিচ্ছিলাম না, টেস্ট করতেছিলাম, অনেক কিছু দাবি করতেছিলাম। দেন আপনারাই দেখেন।
আমরা পানি দেখলে কইতে পারি এটা বালা পানি, এটা শরবত লেবুর।
এটাতে হলুদ না হয় নাই,
আচ্ছা, আগে
খাইয়া দেন।
এটা হলুদ না,
দিবেন খারাপটা, পরে দিবেন ভালোটা।
আরে খাইয়া দেন না, কি করবো?
এটা হলুদ না, একই।
এটা ঠিক আছে,
আর আমি কই যে এটা ঠিক আছে, ওইটা ঠিক আছে, যেটা 2 নম্বর এটা 2 নম্বর আউট হয়ে গেছে, সমস্যা নাই।
খাইতে পারো একটু খাও।
আমরা দেখতাছি জামাই চিনে নাকি চিনে না, ভালোটা খাইছে নাকি ভালোটা খায় নাই।
চিনি জামাই না চিনলে জামাই লগের মানুষেরা চিনি।
কিচ্ছু চিনে না, সিকিউরিটি ছাড়া চলে না।
এটা তো এদিকের মানুষ, আমরা এটা তো এদিকের মানুষ না, আপনার লোক
আমার তো দেখাই যাইতেছে না।
তোমার দেখ গেট দেখে না।
আমার বাসা এদিকে না?
আমাদের বাসা, আমাদের বাসা এখানেই, এখানেই, আমাদের এই যে পিছনের বাড়ি।
হ্যাঁ, হুম হুম,
এটাতে কোনো ভেজাল নাই,
সিরিয়াসলি।
কাজ করে দিই।
ভেজাল মুক্ত মিষ্টি।
কাকে খাওয়া দাও।
চলো,
আরে এই মিষ্টি খাইতো
খাওয়ান খাওয়ান আপু।
নাই দিছে খাইবো,
মানে তাহলে এটাই খাইবো।
হ্যাঁ মিষ্টি তো ভালো মানুষ।
এটা ছাড় তো।
গেট ধরছে কি ছাড়ার জন্য?
একটু মিষ্টি খাওয়া দাও।
আপনারা এত না কি কইছেন? আপনারা বরযাত্রী?
কে বলছে?
আমি যে কইছিলাম তাকে রেকর্ড করে রাখি যে কামও দিব।
আমি দুই পক্ষেই হইছে।
হ্যালো, একটু মিষ্টি মুখ কর।
তুই একটু খাওয়া দে।
মিষ্টি ভিতরে ই দেওয়া আছে।
বলদ নাকি?
দেখছো, জানতাম 10টা দিব।
দুলাভাই, দুলাভাই আগে
দুলা ভাই, আমি তো দুলা ভাই কয় না না না, এত বড় মিষ্টি এমন এমন
নেন, আপনার জন্য এটা।
আলাম না ছাড়ান তো, আমি একটু দিতে দিই।
না না ছাড়া যাবে না। গেট কি এমনি এমনি ধরছে নাকি? এমনি এমনি ছাড়ার জন্য? কথা কম লাগে।
আপনার জন্য ফ্রি, আপনি ঢুকে
আপনার জন্য ফ্রি, আপনি
মানে দাবি দাওয়া কি?
দিতে পারেন।
ঢুকে যান।
আপনি ঢুকে।
যান ভিতর যান।
পানি খান, পানি খান, আস্তে ধীরে।
হ্যাঁ, আপনার চাইছেন চাওয়া যা বুঝছি, আপনার লন।
মানে কি চান? আমারও চান না অন্য কিছু?
কাকাটা মালিক কাটা গার
চান আপনারা দিয়ে কি করব?
তা আমার দরকার আছে না,
মালিক কাটা
আগে
জীবনে জীবন সঙ্গী দরকার আছে না?
মালিক কে?
মালিক আমরা সবাই।
তাহলে আপনি লন, আপনি তো গার্জেনটা করছেন, আপনি আসেন।
আগে কই দেব, একটা দাবি করেন, ওই দাবি মতন দিতে হবে।
আমরা তো কিছু বলি নাই, আপনি কি দিতেছেন
আমরা দাবি জানি, আমরা
তাইলে
আমাদেরকে? এমন তো হতে পারে আপনি ইটের টুকরা নিয়ে আসছেন।
কাগজ তোমরা দেখছেন কি বড় নোটটা,
না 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 না,
বড় মোট
এটা বড় নোট, এটা কাগজ তুমি কে লেগা?
I really না।
বড় দেখলে হইবো না, ভিতরে ফাঁকা।
কিছু লাগবে না তো,
দেখায় দেন, সমস্যা নাই,
আরে আমরা দেখাইতে
হ্যাঁ দেয় না, দেন তো
দেখায় দেন।
দিছি,
আমার দেন।
আমরা তো
সব বাক বিতর্ক শেষ
এত দেখান জানি
এমনি খুললা দেখান।
করে পাওনা দানা মিটিয়ে আমরা কিন্তু এখন আমাদের জামাইকে বরণ করে নিচ্ছি guys।
পোলাপান মানুষ আমরা। ঝামেলা করলে ঝামেলা।
এই পিছলা টিসলা খায় পড়েন না কেউ, হাসপাতালে নিতে পারবো না।
আর অন্যদিকে কিন্তু মেয়ের মা আমাদের আন্টি তার জামাইকে বরণ করার জন্য অপেক্ষা করছে ভিতরে।
আপনার ক্ষমাটা সরান।
দিবস না মাথায়।
নানিরা চলি দাও না গো, মাথায় যখন কিছু দেয় না, নানিরা চলি তো দাও না গো।
কালা ক্ষমা দেয় কথা সবাই।
কি জানি দেয় না এখন মাথায়।
সো guys, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর বিয়ের আরও অনেক ভিডিও আছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।